anthrax আক্রান্ত প্রাণীর সংস্পর্শে গেলে মানুষও আক্রান্ত হতে পারে। এছাড়া গবাদি পশু অ্যানথ্রাক্সে আক্রান্ত হলে অর্থনৈতিক ক্ষতি কমানোর জন্য অনেকে জবাই করে মাংস বিক্রি করে থাকে। সেক্ষেত্রে আক্রান্ত পশু জবাই করার পর মাংস, রক্ত, চামড়ার সংস্পর্শ থেকে মানুষের মধ্যে অ্যানথ্রাক্স ছড়িয়ে পড়ে। মানুষ থেকে মানুষে অ্যানথ্রাক্স ছড়ায় না, আক্রান্ত প্রাণী থেকে মানুষে অ্যানথ্রাক্স ছড়ায়। অ্যানথ্রাক্সে আক্রান্ত ব্যক্তির দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। অ্যানথ্রাক্সে আক্রান্ত রোগীর পরিস্থিতি অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করে অ্যান্টিবায়োটিক ও ব্যথানাশক ওষুধ দেওয়া হয়। আক্রান্ত স্থানে লাগানোর জন্য মলম ওষুধ দেওয়া হয়। অ্যানথ্রাক্সের ধরন বুঝে রোগীকে গাইডলাইন অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। সময় মতো চিকিৎসা না করলে রোগের জটিলতা বাড়ে, এমনকি রোগী মারাও যায়। চলুন এবার জানি অ্যানথ্রাক্সের প্রতিরোধে করণীয়গুলো। অ্যানথ্রাক্স শনাক্ত হয়ে গেলে এতে উদ্বেগের কিছুই নেই, বরং আতঙ্কিত না হয়ে দ্রুত চিকিৎসা শুরু করতে হবে। তবে এটি প্রতিরোধে সবাইকে আগে থেকেই সচেতন হতে হবে।